আহমেদ আপনাদের মাঝে লাইভ করতে অনেকদিন পরে আসলাম লাইভে, কারণ আমার যে নেটের অবস্থা খুব বেশি ভালো না, আর নতুন কোম্পানি বেতন দেয়নি, যার ফলে নেট ক্রয় করাও সম্ভব হচ্ছে না বর্তমানে। এই কারণে আমি ভিডিও প্রতিনিয়ত দিতেছি না আর প্লাস লাইভ না। তো আজকে অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের সাথে কিছু খুঁটিনাটি বিষয় সম্পর্কে আলোচনা করার জন্য। যে বিষয়ে আসছেন তাহলে আপনার অবশ্যই কাজে লাগবে, তো আসতে পারেন কুয়েতের বাড়িতে ড্রাইভিংয়ে। আসলে এখানে ভয়ের কিছু নাই, অনেকেই ভয় পান, হায় হায় আমি বাংলাদেশে গাড়ি চালাইছি কি চালাই নাই, অন্যান্য দেশে গাড়ি চালাই কি চালাই নাই, কুয়েতের বাড়িতে যদি ড্রাইভিং টেস্টে ফেল করি তাহলে কেমন হবে। আসলে এখানে ভয় পাওয়ার কিছু নেই, আসলে কেউ ফেল করে অনেকেই, কিন্তু আসলে এখানে যদি আপনি টেনশন না করে যদি নির্দ্বিধায় যেভাবে আপনি বাংলাদেশে গাড়ি চালিয়েছেন অথবা শিখে এসেছেন, ওইভাবে যদি আপনি এই দেশে গাড়ি মনে করেন যে চালাতে পারবো, সেক্ষেত্রে আপনি আশা করি সমস্যা নেই, আপনি অবশ্যই এখানে কৃতকার্য হবেন। তো প্রথমত <clears throat> আমাদের কোম্পানি বলেছিল যে আর কি কিএমসি টেস্ট, আর কি কিএমসি কুয়েত নামে ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এই জিনিসটা সার্চ করলে এই পরীক্ষার একটি অপশন আছে, যে ভিডিওটা আমার অলরেডি আমি দিয়েছি, আপনারা দেখে নিন। তো কিএমসি কুয়েত এই ব্রাউজার ক্রোম ব্রাউজারে এটা সার্চ করলে আপনি কিভাবে এখানে কম্পিউটার টেস্টে পাস করবেন এটা এখানে দেয়া হয়েছে, ভিডিওটি দেখে নেবেন। এখানে হয় কি 20টা প্রশ্ন থাকে, সর্বমোট সম্ভবত 80টা প্রশ্ন, কিন্তু সাধারণ যারা কমন মানে ইংলিশ মোটামুটি জানে তারা যদি একটু দেখে তারা আসলে অনায়াসে আর কি এটা পাস করা সম্ভব। আর যারা আর কি মানে কমন ইংলিশ না জানে তাদেরও সমস্যা নেই, তারাও পারবে একটা সময়, কারণ এই জিনিসটা ঘুরে ঘুরেই শুধু ওই একই প্রশ্ন ঘুরে ঘুরে আসবে, ঠিক আছে। হয়তোবা 20টার মধ্যে হয়তোবা 5টা এটার মধ্যে আসলো 20টায়, ওইটা 5টায়, মানে কঠিন কঠিনটা এগুলো আর কি। তো সর্বমোট 80টা প্রশ্ন, কিন্তু পরীক্ষা হয় 20টায়। আর 4 নাম্বারটা হচ্ছে ডায়মন্ড প্রশ্ন, যা আপনাকে হবে। ডায়মন্ড যদি আপনি 19টা পারেন কিন্তু একটা আপনি ডায়মন্ড প্রশ্ন পারেন নাই, সেক্ষেত্রে আপনি ফেল ফেল হয়ে যাবেন। আর 17টা আপনাকে পারতে হবে, 4 নাম্বারটা পারতেই হবে, প্লাস আরো 16টা হতে হবে, মোট 17টা। মোট 17টা হলে আপনি অবশ্যই পাস করবেন। এটা আসলে কঠিন কিছু না। আমি ভিডিওটা দিয়েছি, ওই ভিডিও অনুযায়ী যদি কয়েকবার চেষ্টা করে, লাস্টে যে কয়টা প্রশ্ন হয় যদি স্ক্রিনশট দিয়ে রাখে, অবশ্যই সে কিএমসিতে পাস করে যাবে। আর রইল ড্রাইভিং টেস্টে, যা অনেকেই ঘাবড়িয়ে যায় যে কিভাবে সম্ভব এটা, আমি তো ফেল করে যাব। আসলে ফেল করা কিছু নাই, যে কোম্পানি আপনাকে হায়ার করে নিয়ে আসবে সেই কোম্পানি সবকিছু ব্যবস্থা করে দেবে। আপনার ওই কোম্পানি থেকে আপনার জন্য পুরো সুপারিশ থাকবে যে আপনি আমাদের কোম্পানির, সেটা যেটাকে বাংলাদেশে বলে দালাল আর কি, টাকা আসলে দিয়ে রাখে গভর্নমেন্টকে, কিন্তু আপনার ওইখানে নিজেরটা তো দেখাতে হবে, তাই না? আপনি গাড়ি চালাতে পারেন কি না, আপনি যদি সিটে বসে যদি গাড়ি যদি হেলাতে না পারেন, নড়াচড়া করতে না পারেন, তাহলে তার হবে না, তাই না? আপনাকে দেবে, গাড়ি দেবে, আপনি সিটে আরামসে বসবেন, বসার পরে সিট ঠিক করবেন, সিট ঠিক করার পর মেরর ঠিক করবেন, মেরর ঠিক করার পর আপনি সিট বেল্ট পরবেন, অবশ্যই সিট বেল্ট পরবেন। তো সিট বেল্ট পরার পর আপনি গাড়িটা সুন্দর করে স্টার্ট দিবেন।
এবারে ভালো বেশি হুঙ্গারি।
প্রথমে ব্রেকটা, অবশ্যই অটো গাড়িতে হয়তো ব্রেকটা চাপ দিয়ে ধরে তারপরে গাড়িটা স্টার্ট করতে হয়।
হুঙ্গারি ম্যাচ কিনা পাওয়া না।
তো স্টার্ট করার পরে গাড়িটা আপনি প্রথমত আপনার ডি মোডে ডালবেন, তারপরে আপনার ব্রেকটা ছাড়বেন। ব্রেকটা ছাড়ার পর আস্তে আস্তে যখন আপনি ব্রেকটা ছাড়বেন তো গাড়ি আপনা আপনি চলতে শুরু করবে।
হ্যাঁ, হুঙ্গারি বেশি ভালো লাগে।
আপনি যত স্পিডেই টান দেন গাড়িটা অতটা স্পিড নেবে না, ঠিক আছে? কারণ কুয়েতে যেখানে গাড়ি টেস্ট নেওয়া হয় ওখানে আর কি কমিয়ে দেওয়া হয় গাড়ি, যত আপনি টান দিতে চান অতটা টান হবে না, ঘাবড়ানো কিছু নাই যে গাড়ি ছুটে দৌড় দিবে এরকম কিছু না। আপনি যদি রেস, আপনার অ্যাক্সিলেটর যদি নাও চাপেন তারপরেও গাড়ি যেতে থাকবে, ঠিক আছে? শুধু আপনি স্টিয়ারিংটা ধরে থাকবেন, এতটুকুই শুধু। তারপরে আপনার ওই একটা সীমানা আছে আর কি, সোজা যেয়ে উপর দিয়ে ঘুরে এসে পুলিশের সামনে আর কি একটা পার্কিং করতে হয়। তো পুলিশের সামনে পার্কিং করতে হয়, আপনাকে পকেট পার্কিং দেবে, গাড়িটা একটু সামনে করে নিয়ে তারপরে আস্তে আস্তে করে পিছে করবেন, পিছে করে গ্লাসে দেখতে থাকবেন এবং আস্তে আস্তে খুব আস্তে আস্তে করবেন, অত তাড়াহুড়া করার দরকার নেই, কারণ খুব আস্তে আস্তে করলে আপনি জিনিসটা ভালো করতে পারবেন। ওইখানে বলবে না যে এত আস্তে করতেছিস কেন, যত আপনি আসতে করবেন ওইখানে তাড়াহুড়ার কিছু নাই, আপনাকে কেউ বলবে না। তো যেটাই হোক আপনি ওইখানে আস্তে আস্তে করবেন, যখন আপনার পার্কিংটা সফল হবে তখন বলবে হ্যাঁ বের হও ইয়াল্লা রূপ। পরে আপনি বের হবেন, ওই কাগজটা রেখে দেবে, ঠিক আছে। কাগজটা রেখে দেওয়ার পর আপনি সুন্দর যেখান থেকে আসছিলেন গাড়িটা নিয়ে ঘুরে ওইখানেই, ঠিক ওইখানেই গাড়িটা খাড়া করাই দিবেন। দাঁড় করাই দেওয়ার পর আপনি চলে যাবেন যেখানে কম্পিউটার টেস্ট দিয়েছিলেন ওই কম্পিউটার টেস্টের রুমে। ওইখানে ডেকে ডেকে আর কি যে পাস যে ফেল আর কি তার রেজাল্ট করা হয়, ঠিক আছে, ডাকা হয়। ওইখানে যাওয়ার পর আপনাকে কাগজটি ধরিয়ে দিবে। আপনার যদি আপনি ফ্রি ভিসায় অথবা ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, তো যদি আসলে কেউ আসে ওইভাবে ফ্রি ভাবে, তো তার এরপর একটু হেনস্থা হতে হয়, কারণ কোনো ওয়াস্তা থাকে না, কোনো দালাল থাকে না। কিন্তু যারা কোম্পানিতে আসবেন আশা করি কোনো সমস্যা নেই, টেনশনের কোনো কারণ নেই। আমি যে ভিডিওটা দিয়েছি, যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে হয়। আর আমি যে লাইভে যেগুলো বলছি পুরো লাইভটা দেখেন আবার, তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে এটা কিভাবে কি হয়। তো কুয়েত অনেক ছোট একটি রাষ্ট্র। আপনি যদি ড্রাইভিং ভিসা আসেন তাহলে আপনার জন্য অনেক ভালো, আপনি খুব সহজেই আয়ত্ত করতে পারবেন। সৌদির মতো, দুবাইয়ের মতো এতটাও কঠিন কিছু না যে আপনি পারবেন না, ঠিক আছে। মনে সাহস রাখবেন, আসেন, আপনাদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল কুয়েতের বাড়িতে। কুয়েত এখনো সৌদির তুলনায় অনেক ভালো আছে আমি মনে করি, আসতে পারেন কুয়েত যদি আসেন। আর 2026 সালে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে মসজিদ ক্লিনারে ভিসা আসবে। তো মসজিদের ক্লিনারে ভিসা আসলে হবে কি, আপনি আরামসে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারবেন। টুকটাক কাজ আছে ক্লিনের, ওইগুলা করতে পারবেন। করার পর আপনি যে অনেক টাইম থাকে নামাজের মাঝখানে মাঝখানে, ওই টাইমটুকু আপনি পার্ট টাইম করতে পারবেন। মোটামুটি ভালো আর্নিং করা যায়। যারা ড্রাইভিং এ আসতে সাহস পান না তারা এই কাজে আসতে পারেন, অনেক মোটামুটি ভালো ইনকাম হবে ইনশাল্লাহ। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আসলে তো আমি নতুন, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমার ভিডিও করার অনুপ্রেরণা জাগবে না। আসলে হয়তোবা আপনার ভিডিওটা কাজে না লাগলেও আমার একটা অনুপ্রেরণা আসবে আমি ভিডিও বানানোর জন্য, অন্য কারো হয়তো উপকার আসতে পারে আপনার ভিডিওটা। তো সেক্ষেত্রে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এই কামনাই করি। তো আমার চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
মিস্টার মমিন, আব্দুল মমিন। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে খেতে না, টিয়া কিনে আনছি।
খাইয়া দাও, আমি এটা কিন্তু পাইবা কই ধরো।